ত্ত্রিশ বার আলহামদুল্লাহ তেত্রিশ বার আলো একবার চৌত্রিশ বার অথবা শেষে পরে আছে না এটা পড়ে ফুদিলে কোন ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু আপনার না বিশ্ব নাই বলেন প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সোমান আরেকটু একটু পরে গণ একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এবার সোমান মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সোমান না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি আপনারা জানেন কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় এটা জান্নাতি পাথর গাল লাগিয়ে চোখ লাগিয়ে মুখ লাগিয়ে কাঁদতেন আর দোয়া করতেন আর এই জায়গায় পেট লাগিয়ে শরীর লাগিয়ে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না কিন্তু ওই জায়গায় দোয়া করার চান্সও এত সহজে পাওয়া যায় না ধাক্কা ধাক্কি যুদ্ধ করতে হবে আপনাদের আট দশটা পাঠান একসাথে দাঁড়ালে ওগুলার জ্বালায় কিছুই করা যায় না এইভাবে তাকাইতে হয় ওদের দিকে তাকাইলে তার টুপি যাবে পিছনে ইয়া উচু তো এই মাওলানা অনেক ধাক্কা ধাক্কি করে কোনো রকম ওই মুলতাজামে হাত লাগাইতে পারছে সে ওখানে হাত লাগিয়ে দোয়া করতেছে আল্লাহ একটাই দোয়া জীবনে যত দোয়া করছিলাম আর করবো সব দোয়া তুমি কবুল করে নিও তো কিছু বাকি রাখছে কথা বলেন দ্য বিলিভার দে ওয়ার্ক স্মার্ট

জাহান্নামীগুলোরে জান্নাতি বানাতে আমি কুরআন নাজিল করেছি আল কুরআন আল কারিমের 30 তম পারা 112 তম সূরা একটি সূরা সাইজের ছোট হলেও ফজিলত শেষ নাই অনেক ছোট ছোট জিনিসকে আমরা উপেক্ষা করি আমরা গুরুত্ব দিতে চাই না কিন্তু আসলে এর গুরুত্ব যে কত বেশি আমরা বুঝি না সুরা তুলে ইখলাস হচ্ছে ওই রকম একটি সূরা যেটাকে আমরা গুরুত্ব দেই কম আসলে অনেক গুরুত্বপূর্ণ সুবহানাল্লাহ পড়া তো এই সূরাটা থেকে কিছু কথা আজকে আমরা শুনবো শিখবো জানবো আমলের নিয়তে নিয়ত খালেজ করেন ইন্নামাল আমালু বিনিগিয়া সব কাজের প্রতিফল দেয়া হবে নিয়তের উপর বেস করে আপনি যদি লোক দেখানোর জন্য সালাদ পড়েন হবে মানুষে আপনার আলহাজ ডাকবে এজন্য যদি হস করেন কবুল হবে এরকম হাজি আসানা না নাই আলহাজ না ডাকলে সে ইত্যাদি না নাই আপনি চেতেন কেন আপনি কি আলহাজ শোনার জন্য হস করছেন হজ এবং উমরা করবে শুধুমাত্র একজনকে খুশি করার জন্য চিনি কে এটার নাম এখলাস সবকিছু আল্লাহর জন্য করতে চাওয়া এটার আরবি নাম হচ্ছে এখলাস আরবি নাম কি আর এখলাস নামে আল্লাহ কোরআন একটা সুরাই দিয়ে দিয়েছে সুমান আল্লাহ সুরাতুল এখলাস আঞ্চলিকতার সুরা দ্য সুরা অফ সিনসিয়ারিটি এই জন্য শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যা আজকে আমরা শুনবো আমলের নিয়তে ইনশাআল্লাহ পড়েন তো এটা একটা ক্লাস এই জন্য আপনাদেরকে কিছু জিজ্ঞেস করলে আপনারা আওয়াজ করে উত্তর দিবেন সুরাটার নাম হচ্ছে সুরাতুল এখলাস কিনা সুরাতুল এখলাস এ সুরা আয়াত সংখ্যা চারটি চিল্লা বলেন কয়েকটি এ সুরাটা মাক্কি সুরা কি সুরা সুরাটার নাম হচ্ছে সুরাতুল এখলাস সুরাতুল এখলাস ই শুধু এসূরার নাম নয় আরো অনেকগুলো নাম পাওয়া যায় তন তন্মধ্যে একটি নাম হচ্ছে

আল্লাহর সামনে মসজিদে যে মাথা না নুয়ে নুইয়ে যে মাথা নত করে বাবার কাছে নাই দয়াল আল্লাহ রে দয়া করো আমারে কেউ যেটা শোনে না শোনে কে আপনি যখন যে মুহূর্তে যেভাবে আল্লাহ তালাকে ডাক দেন তিনি শুনতে পায় নাকি মাজরাতে ডাক দিলে শুনে না তুফানে পরে ডাক দিলে না ভূমিকম্পের মাঝখানে ডাক দিলে উনি শোনে না এজন্য বিপদে পড়লে মন যখন বিষণ্ন থাকবে দুঃখের সময়ে আমরা চাইব কার কাছে সব সময় প্রশংসা ইদা করবো আইন বিল্লাহ যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে চাও বিষ্ণাই বলেছেন তোমার পায়ের জোতার ফিতাও যদি ছিড়ে যায় মুচির দোকানে যাওয়ার আগে জুতা ছিটে গেছে মুচির দোকানে তো যেতেই হবে কিন্তু মুচির দোকানেও যাওয়ার আগে চাইবা কার কাছে আল্লাহর কাছে এটা হচ্ছে বিশ্বাস বিশ্বাস অগাধ থাকবে তার আল্লাহর উপর যেকোনো পরিস্থিতিতে মুমিন এটা বিশ্বাস করে যে এই ক্রাইসিস থেকে একমাত্র আমাদেরকে উত্তরণ করতে পারেন একটা সত্তা চিল্লায় বলেন তিনি কে যদি আমার সুক্রিয়া করো আমাকে যদি থ্যাংকস দাও তাহলে আমি আল্লাহ তোমাকে নিয়ামত যা দিয়েছে আরো বাড়িয়ে দেবো আর এত কিছু দেওয়ার পরে যদি না করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় ভয়ানক আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না পৃথিবীর কেউ দেখে না দরজা বন্ধ করে লাইট অফ করে জানালার পর্দা নামিয়ে দিয়ে একা একা লুকিয়ে লুকিয়ে অশ্লীল ভিডিও আমি দেখছি কেউ দেখে না দেখে কে ওমারে ফারুক উবাই ইবনে কাপ রাজি আল্লাহ আলহুকে জিজ্ঞেস করল ইয়া উবাই মা হুয়া তাকুয়া উবাই তাকুয়া কি হে আমিরুল মিনিন আপনি কি কাটা যুক্ত কোন রাস্তা দিয়ে এমন রাস্তা যে রাস্তা ডানে বায়ে সামনে পেছনে ক্যাকটাসের গুলমলতা খালি কাটা এটাই তাকুয়া এমন ভাবে এই পৃথিবীতে আপনাকে চলতে হবে যাতে শয়তানের কোনো হাত ছানি কোনো পাপ কোনো পঙ্কিরতা কোনো ধরনের অশ্লীল বিষয় আপনার গায়ে পৌঁছতে না পারে ডান দিক থেকে বাম দিক থেকে তোমাকে শয়তান হাতছানি দিবে গানের কনসার্টে চলো ধুম্মা চলে ধুম দেখতে চলো জুয়াবাজিতে চলো নিষিদ্ধ বললিতে চলো একটার পর একটা হাতছানি আপনাকে ডানে বায়ে সামনে সামনে থেকে পেছন থেকে আপনাকে গ্রাস করে ফেলতে চাইবে কিন্তু মুমিন যখন সেরাতুল মুস্তাকিমের পথে একবার উঠেছে এই পথটা শুরু হয়েছে দুনিয়া থেকে এটার ওই প্রান্তে আছে জান্নাতুল ফের দাউস বাংলাদেশের জাতীয় রোগের নাম ডায়াবেটিক্স জাতীয় রোগের নাম কি আর যুবক যার জাতীয় সমস্যা হচ্ছে কি পর্নোগ্রাফি স্মার্ট ফোনগুলো আমাদেরকে স্মার্ট না বানিয়ে আমাদেরকে শেষ করে দিচ্ছে ঠিক কিনা কেউ দেখে না কারো দেখার দরকার নাই কিন্তু আমার আল্লাহ দেখে ঠিক কিনা এটাই সবসময় মোমিনের অন্তরে থাকতে হবে এটার নাম ইমান এটার নাম তাকুয়া এই তাকুয়া নিয়ে যেন আমরা মরতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও ইমানের সাথে যেন আমাদের মৃত্যু নসিব হয় তুমি তৌফিক দাও এরকম অনেকে আছে আজীবন ইসলামের পক্ষে ছিল কিন্তু শেষকালে মোরতাদ হয়ে মারা যায় আসে নাই আবার অনেকে আজীবন ছিল কাফের মুশরিক ইসলামের শত্রু নাস্তিক

যে বিষ খেয়ে মারা যায় ওর শাস্তি হবে জাহান নামের বিষ খেয়ে খেয়ে সে জাহান নামটাকে কাঁপিয়ে তুলবে এই সাহাবা আত্মহত্যা করলেন পেছন থেকে লুকিয়ে লুকিয়ে যে সাহাবা এই দৃশ্য দেখলো সে দৌড়ে বিশ্ব নবীর কাছে যে বলে সাধু আন্না খাও মোহাম্মদ রসুল্লাহ কারণ ওই সাহাবি আত্মহত্যা করে মারা গিয়েছে তার কপালে শাহাদা জোটে নাই এজন্য বিশ্বনবী দোয়া করতে বলেছেন আল্লাহর জুকনা হোসনাল খাওয়াতি হে আল্লাহ আমাদের শেষটাকে তুমি ইমানের মৃত্যু দিও বিশ্বনী বললেন আল্লাহ আল কাল জেনে রেখো এই গোষ্ঠের টুকরাটার নাম হচ্ছে কাল সেটার নাম কি এই যে বাম স্তনের দুই আঙ্গুল নিচে থাকে এটা এই জায়গায় আল্লাহ সেট করে দিয়েছেন কাল্ব আল্লাহ বি জিক্রিল্লাহি তৎমা ইননুল কোন কিছু দিয়ে এই কলবের প্রশান্তি আসে না শুধুমাত্র আল্লাহ জিকির ছাড়া এই কলবে থাকবে সুবাহানম্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহা ইল্লাহ্ মা আল্লাহ আকবার এই চারটা জিকির সবচেয়ে সেরা জিকির খেয়াল রাখবেন